সেদিন বর বাইরে যাচ্ছিল, তার হাতে পায়ে ধরে গলায় ঝুলে গেছিলাম বাজারের দিকে ঘুরতে। বাজারের দিকে ঘুরতে যাই এদিক সেদিক ঘোরাফেরা করে কেনাকাটা করে দেখি খাবারের দোকানে বার্গার আমার দিকে তাকায় উকি মারতেছে। তো অনেক দিন হলো সেভাবে তো খাওয়া হয় না, তো সেই জায়গায় বসে খাওয়া সম্ভব ছিল না বলে বররে বলিলাম একটা পার্সেল নাও, বাসায় যেয়েই খাবো। তোমরা তো একটা কথা ভালো করেই জানো, বার্গার খাতি হলি পরে গাল যে কত বড় একটা হা করতে হয়, ওই হাটাই আমি মানুষের সামনে করতে পারবো না বলেই পার্সেল নিয়ে আইছিলাম যে হাটা বড় করে হোক আর যে আকারে হোক দিয়ে খাতি পারবানি। ওমা, পার্সেল খোলার পরে আমি তো অবাক। এটা দেখার পরে আমার হাটা এমনিই বড় হা হয়ে গেছে, আর এটা খার হা হয়নি, এটা আছে না খার হা বড় হয়ে গেছে। যাই হোক, আমার খাওয়ার ছটফট মনটা উদাসীন হয়ে প্যাকেটটা খুলতেছিল আর ভাবতেছিল এটার কি একটা হস্তানস্তা করা যায়। তো কিছু করার নাই, কি করব। তারপরে এর গতরে যে যে কালার একটা লেয়ার ছিল ওটার একটু উঠলাম, উঠার পরে দেখি যে না, এনে পুড়িয়ে গেছে, সম্ভবত গরম হতে গেছিলো নাকি জানি না। এরপরে আমি চিকেনটা উঠাই দেখলাম, ওমা, এর মধ্যে তো চিকেন কা চিকেনের কিছুই দিই নেই, কিচেন ফিচেন কিছুই দিই নেই। যাই হোক, এর মধ্যে শুধু ডাইল আর ডাইল। তারপরে কি আর তোলাম, চিন্তা করলাম এর তো আর খাওয়ার জন্য সেরকম কোনো ফিলিংস আসতেছে না, তা উপর দিয়ে একটু ওই সস্তা দিয়ে দিই, ফিলিংস মিলিংস আসে নাকি। ওমা, কালার উপর লাল দেওয়ার পরে দিয়ে আরও বেশি খারাপ দেখাচ্ছে। তারপরে আর কি আরবো, থুয়ে দিলাম, আর এর কোনো ডিজাইন করা যাবে না। তো ছুরি নিয়ে নিলাম, নিয়ে ভাবলাম ওরে একটু কাইটেই ফেলাবো। কাটার পরে দেখি ওর গতরে খালি ওই উপরের চামড়াটাই পড়ছে, ভিতরে গোস্ত মোস্ত পড়ে নাই, তার মানে এদের খাওয়ার মতো উপযোগী আছে। তাই আবার একটু রিপেয়ার করে সুন্দর করে কাইটে কুইটে নিলাম। এখন দেখি কোনো ফিলিংস আসে কিনা সেই অপেক্ষায় আছি।